আজকাল অনেক মায়েরা সন্তান নিতে চান না, ইসলামের দৃষ্টিতে বিষয়টা কেমন? সন্তান নিতে না চাওয়া, এটা যদি কোনো বোন না চান তাহলে তার প্রতি রেসপেক্ট রেখে আমি বলতে চাই, এটা শরিয়া দৃষ্টিকোণ থেকে একটা ভুল পদক্ষেপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। তোমরা এমন নারীদের বিয়ে করো যাদের পরিবারে, যাদের বংশে অনেক বেশি বেশি বাচ্চা কাচ্চা হয়, এই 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 ইতিহাস যাদের আছে, ঐতিহ্য যাদের আছে, সেই ফ্যামিলিতে আত্মীয়তা করো, কারণ কিয়ামতের দিন উম্মতের আধিক্য নিয়ে আমি আল্লাহর কাছে গর্ব করব বা অন্যদের কাছে, অন্যদের সামনে আমি গর্ব করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সো সন্তান অধিক হওয়া এটা মানুষের জন্য ভালো। দেখুন, আমাদের বোনরা যারা সন্তান বেশি নিতে চান না, কারণগুলো কি একেবারে পরিষ্কার। নাম্বার এক, প্রথম কারণ হলো ভাই অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। অনেকে আছেন অস্বাভাবিক কষ্ট হয়, অনেকে আছেন যে প্রেগনেন্সির ওই সময়টাতে তারা একদম বেড রেস্টে থাকতে হয়, সন্দেহ নাই কষ্ট হয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি জান্নাত চাইবেন কষ্ট ছাড়া, আপনি কষ্টের বিনিময়ে তো জান্নাত চাইবেন। হুফাতিল জান্নাতু বিল মাকারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের চতুর্পাশে সমস্ত কষ্টদায়ক বিষয় দিয়ে ঘেরাও করা আছে, এগুলো ওভারটেক করে আপনাকে জান্নাতে যেতে হবে। সো আপনি কষ্ট তো নিতেই হবে, কিছু কষ্ট ছাড়া তো আপনি মিষ্টি পাবেন না। দ্বিতীয়ত, আমাদের অনেকের মধ্যে এক ধরনের রোগ বেঁধেছে, সেটা হলো আমরা অন্যদের কালচারকে এখানে গায়ে মাখাই, মনে করি যে ছোট পরিবার সুখী পরিবার, ছোট পরিবার স্মার্ট পরিবার। দেখুন, ছোট পরিবার কখনো সুখী পরিবার আসলে হয় না। ছেলে মেয়ে, আমি সবসময় বলি, দু চার পাঁচটা ছয়টা যদি হয়, সাতটা আটটা যদি হয়, আপনার কোনো এফোর্ট ছাড়াও দুই একটা এমনি মানুষ হয়ে গেছে দেখবেন। এটা ধান যদি ছিটাই দেন কিছু দেখবেন এমনি গাছ উঠে গেছে। আর যদি থাকেই একটা বা দুইটা, আল্লাহ না করুক ওই একটা দুইটাকে অনেক এফোর্ট দেওয়ার পর মানুষ হলো না। হয় অনেক সময় যে আপনি অনেক মনোযোগ দিয়েছেন, চেষ্টা করেছেন, বাট সামাও সে অমানুষ হয়ে গেছে। এরপর আপনার দুঃখের কোনো শেষ থাকবে? আপনার কাছে তো অপশন নাই আর। আলহামদুলিল্লাহ, যারা তুলনামূলকভাবে কোরআন এবং হাদিসের কাছাকাছি থাকার চেষ্টা করেন তারা এই ক্রাইসিসটাতে অন্তত ভোগেন না। আপনি আপনার সমাজে খোঁজেন ডানে বামে, আপনি শত শত নজির এবং উদাহরণ দেখতে পাবেন যে মাত্র একটা দুটা ছেলে মেয়ে আছে, ছেলে কানাডা থাকে, মেয়েটা আমেরিকা থাকে, আর বুড়া বুড়ি মুসলমান কুকুরের সাথে নিয়ে থাকতে পারছে না, মানে সাথে নিয়ে থাকার মতো তার কাছে কিছুই নেই। মানে হতভাগার কত প্রকার কি কি, সেটা দেখার সবচেয়ে বড় জায়গা হলো এইটা। আমি আমার বোনদেরকে বলতে চাই যে সন্তান এটা হলো সবচেয়ে বড় অ্যাসেট। কষ্ট হয় বুঝি, কিন্তু কতদিন কষ্ট হয়? দুই বছর, তিন বছর, চার বছর। এরপরে পঞ্চাশ ষাট সত্তর বছর যে সুফল ভোগ করবেন সেটা আপনার মাথায় আসে না। আপনি কষ্ট করবেন তিন বা চার বছর, কিন্তু সুফল ভোগ করবেন অনেক লম্বা সময়। পৃথিবীতে যদি প্রতারণা থাকে, পাঁচটা টপ প্রতারণা থাকে, তার ভিতরে একটা হলো এটা যে ছোট পরিবার সুখী পরিবার। মিথ্যার যদি কোনো তালিকা করা হয়, লিস্ট করা হয়, মিথ্যার তালিকার শীর্ষে থাকবে এই কথাটা যে ছোট পরিবার, ছোট পরিবার সুখী পরিবার। কে বলেছে আপনাকে?
যাদের পরিবারের সদস্য যত বেশি থাকে তারা তত সুখে থাকে। হ্যাঁ, স্ট্রাগল করতে হয় একটা সময় পর্যন্ত, কিন্তু আল্লাহ যদি আপনাকে সাইজ করতে চান তো একটা বিচ্ছু দিয়ে দিবেন, লাইফ শেষ হয়ে যাবে। সন্তান হওয়া যে কত বড় একটা নেয়ামত, যাদের হয় না তাদের চোখের পানি যদি দেখতেন তাহলে এই কথা বলতেন না। এই জন্য বোনদেরকে আমি রিকোয়েস্ট করতে চাই, আল্লাহর ওয়াস্তে আপনারা সন্তান নেয়ার ব্যাপারে সন্তান নেয়ার ব্যাপারে আপনারা পজিটিভ চিন্তা করবেন। কষ্ট হবে, কষ্ট বিনিময়ে আল্লাহ তাআলা বিনিময় দান করবেন, এবং জান্নাত আমরা এমনি এমনি পাবো না, এই সমস্ত কষ্টের বিনিময়ে আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।